বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, তো আশা করি সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। বেশিরভাগ সাবজেক্টগুলোর প্রশ্ন কিন্তু আমাদের যথেষ্ট ভালো এসেছে। তার মধ্যে অঙ্কটা নিয়ে ছাত্রছাত্রীদের মনে একটু সন্দেহ রয়েছে যে কি হবে কি হবে। তো অঙ্কের ক্ষেত্রে স্পেশাল একটা নোটিফিকেশনও গভর্নমেন্ট জারি করেছে, যেখানে কিন্তু এক্সট্রা কিছু নম্বর দেওয়ার কথা বলা হয়েছে এবং ছাত্রছাত্রী অনেকেই মনে করছো যে এক্সট্রা নম্বর পেয়ে গেছি মানে সবাই পাশ হয়ে গেছি। এটা একটা মূল বিষয় এবং আমরা প্রচুর প্রচুর এক্সট্রা নম্বর পাবো, কিন্তু সেখানেও কিছু শর্ত কিন্তু উল্লেখ রয়েছে, যে শর্তগুলো না মানলে কিন্তু এক্সট্রা নম্বর পাবে না। কি সেই শর্ত, সেই শর্ত সম্পর্কে অবশ্যই আলোচনা করবো এবং তার সঙ্গে যেটা মূল আলোচনা যে এবছর সত্যিকারে অঙ্কে কত ন্যূনতম পেলে আমরা পাশ করে যাব সেটা তোমাদের সামনে শেয়ার করব। তো চলো মূল আলোচনা শুরু করা যাক। প্রথম কথা, অঙ্ক পরীক্ষা আমাদের কত মার্কের হয় তোমরা পরীক্ষায় ভালো করে জানো। আমরা যে অঙ্ক পরীক্ষাটা দিয়েছি এই পরীক্ষার প্রশ্নে মান ছিল নব্বই আর দশ মার্ক ছিল আমাদের প্রজেক্টের মার্ক। তো দশ মার্কের মার্কস তো আমাদের স্কুল থেকেই যথারীতি পাঠিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে পাশ করতে গেলে আমাদের যে নম্বরটা পেতে হয় তার মান হচ্ছে পঁচিশ। পঁচিশ মার্ক পেলে কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টে পাশ করি। এটা হচ্ছে আমাদের বেস কথা। অর্থাৎ আমাদের আমরা যাই পাই না কেন আমাদের মার্কশিটে কিন্তু পঁচিশ লেখা থাকবে, এটা হলো পরিষ্কার কথা। পঁচিশ আমরা পাবো, থিওরি এবং প্রজেক্ট মিলিয়ে আমাদের যদি পঁচিশ হয় তাহলেই আমরা পাস। এবার সেই পঁচিশটা কিভাবে হয় সেটা একটু দেখানো যাক। তাহলে এই পঁচিশের মধ্যে স্বাভাবিকভাবে নব্বই মার্কের আমরা পরীক্ষা দিয়েছি, দশ মার্কের আমরা প্রজেক্ট দিয়েছি। এবার স্কুলের টিচাররা দশের মধ্যে প্রজেক্টের নম্বর দেয়, কাউকে দশের মধ্যে দশ দেওয়া হয়, কাউকে দশের মধ্যে নয় দেওয়া হয়, কাউকে কাউকে আবার দশের মধ্যে আটও দেওয়া হয়, কিন্তু তার কম সম্ভবত দেওয়া হয় না, মোটামুটি আট নয় দশ এর মধ্যেই থাকে। তবে বেশিরভাগ স্টুডেন্ট দশে দশ বা দশে নয় এটাই কিন্তু পেয়ে থাকে। এবার যাই হোক, যেটা মূল কথায় আসা যাক, তাহলে যারা দশের মধ্যে দশ পেয়েছো তাদের কিন্তু থিওরিতে কত মার্কস পেতে হবে? পনেরো মার্কস পেতে হবে। যারা নয় পেয়েছো তাদের কত পেতে হবে? ষোলো মার্কস পেতে হবে। যারা আট পেয়েছো তাদের কত পেতে হবে? সতেরো মার্কস পেতে হবে। এটা হলো প্রথম বেস কথা। অর্থাৎ এই মার্কসটা পেলে আমাদের আর কোনো রকম কোনো টেনশন নেই, আমরা খুব ভালোভাবে উত্তীর্ণ হব এবং আমাদের কেউ কোনোভাবে আটকাতে পারবে না। এটা গেল এক নম্বর কথা, অর্থাৎ ন্যূনতম কত পেতে হবে। এবার স্যার আমার পনেরো তো হচ্ছে না, আমার আর একটু কম হয়ে যাচ্ছে, টেনশন নেওয়ার কিছু নেই। কারণ প্রত্যেক বছরই একটু একটু ক্ষেত্রে আমরা লক্ষ্য করি কিছু কিছু স্টুডেন্টদের যারা একটুর জন্য ফেল হয়ে যাচ্ছে বা একটুর জন্য তারা পাশ হতে পারছে না, তাদেরকে কিন্তু কিছু নম্বর গ্রেস দেওয়া হয়। সেই নম্বরটার পরিমাণ চার পর্যন্ত আমরা লক্ষ্য করতে পেরেছি বা দেখা যায় যে কখনো কখনো এক দুই তিন চার এরকমভাবে যে চার মার্কের জন্য ছেলেটা পাশ করতে পারছে না, তাকে চার মার্ক গ্রেস দিয়ে দেওয়া হোক। সেটা মার্কশিটে কিন্তু উল্লেখ থাকে না, কিন্তু আমরা বুঝতে পারি বিভিন্ন মার্কশিট দেখে। কারণ অনেক মার্কশিট দেখেছি যে মার্কশিটে দেখা যাচ্ছে সব সাবজেক্টে পনেরো করে পেয়েছে, সব রিটেনে সব সাবজেক্টে পনেরো, আবার মৌখিকে মৌখিক বলছি প্রজেক্টে সব সাবজেক্টে দশ। তাহলে একটা স্টুডেন্ট কখনো প্রত্যেক সাবজেক্টে পনেরো করে কিন্তু পেতে পারে না। তার মানে বোঝাই যাচ্ছে যে কোনোটাতে এগারো, কোনোটাতে দশ, কোনোটাতে বারো, কোনোটাতে তেরো, কোনোটাতে বা পনেরোতে পনেরো পেয়েছে এরকম।
এবং সেক্ষেত্রে এই যে এই সাবজেক্টগুলোতে কিন্তু এক্সট্রা এক্সট্রা তাকে গ্রেস মার্ক দিয়ে দিয়ে পাশ করানো হয়েছে। তো সেক্ষেত্রে এরকম হয় যদি কোনো ছাত্রছাত্রী একটুর জন্য ফেল করে, যাতে তার ভবিষ্যৎ জীবনটা নষ্ট না হয়, ভবিষ্যতে তার ইয়ার ল্যাপসটা না হয়, তার জন্য কিন্তু একটু তাকে দেখা হয় বা তার কথা বিবেচনা করা হয় এবং এই কথা বিবেচনা করে তাকে কিন্তু এক্সট্রা নম্বর দেওয়া হয়। এবং সেক্ষেত্রে তাহলে দেখা যাচ্ছে যে কোনো ছাত্রছাত্রী যদি পনেরোর থেকে কম করে আরও যদি চার কম পায়, অর্থাৎ এগারো পায়, তাও কিন্তু সে পাস হয়ে যাবে। কেউ যদি বারো পায় তাকেও কিন্তু চার দিয়ে এক্সট্রা পাস করে দেওয়া হয়, তেরো পেলেও চার দিয়ে এক্সট্রা পাস করে দেওয়া যেতে পারে। অর্থাৎ যদি সে প্রজেক্টে দশ পায় তাহলে তাকে সে যদি এগারোও পায় রিটেনে, তাও কিন্তু সে ভালোভাবে পাস করে যাবে। কেউ যদি প্রজেক্টে নয় পায়, সে যদি বারো পায় ভালোভাবে পাস করে যাবে। কেউ যদি প্রজেক্টে আট পায়, সে যদি তেরো পায় তাও ভালোভাবে পাস করে যাবে। তাহলে মূল যে নম্বর বেস আমাদের হলো এগারো যদি ন্যূনতম পায় এবং প্রজেক্টে যদি দশ পায়, সে কিন্তু খুব ভালোভাবে পাস করে যাবে। এবার আসো আরও সহজ। তাহলে আমরা প্রথমে কত ছিলাম? পনেরোতে ছিলাম, তারপরে কততে এলাম? এগারোতে এলাম। দেখো এবার যেটা আমাদের মূল বিষয় সেটা হচ্ছে আমাদের এই প্রশ্নে দুটো একটা জায়গায় ভুল হয়েছে। অনেক অনেক রকম কথা বলছে, তিন বাড়বে, পাঁচ বাড়বে, দশ বাড়বে, পনেরো বাড়বে, ব্যাং বাড়বে। আসল কথা শুনে রাখো, গভর্নমেন্ট নোটিফিকেশন পাঠিয়ে কি বলেছে? গভর্নমেন্ট নোটিফিকেশন পাঠিয়ে যেটা পরিষ্কারভাবে বলেছে, তিনের এক দাগের প্রশ্ন যেটা আমাদের ছিল, সংখ্যাগুরু মান সমান সমান টু ইন্টু মধ্যমা মাইনাস থ্রি ইন্টু যৌগিক গড়, এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটাতে আমাদের বইয়ের মধ্যে বক্সের ভেতরে করা ছিল, মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, মানে এখান থেকে প্রশ্ন আসতে পারে না, কিন্তু এটা সিলেবাসের মধ্যে ছিল। কিন্তু যেহেতু প্রশ্নটা দিয়ে দিয়েছে, অনেক ছাত্রছাত্রীর অভিযোগ বা অনেক ছাত্রছাত্রী এটাতে কষ্ট পেয়েছে, সেজন্য গভর্নমেন্ট বলেছে ঠিক আছে ওই প্রশ্নটাতে যারা উত্তর করেছে তাদের জন্য নম্বর দেওয়া দেওয়া হোক। অর্থাৎ যারা এই প্রশ্নটা টাচ করেনি তারা কিন্তু নম্বর পাবে না। এই প্রশ্নটা করেছে এবং উত্তর লেখার চেষ্টা করেছে, সে সত্য লিখুক বা মিথ্যে লিখুক, তাহলে কিন্তু সে এক মার্ক পাবে। বোঝা গেল কি বললাম? নেক্সট আর একটা বিষয় যেটা গভর্নমেন্ট থেকে এই দুটো দাগে দুটো প্রশ্নতেই কিন্তু মূলত কথা বলা হয়েছে, অন্য কোনো প্রশ্নে কিন্তু নয়। আর একটা কথা কিসে বলা হয়েছে না, মধ্যমা নির্ণয়ের যে অঙ্কটা আছে এই অঙ্কটার ক্ষেত্রে বলা হয়েছে যে না, এই অঙ্কটা যে শুধু পাতিয়ে দিয়ে চলে আসলাম তাহলেই কি আমি নম্বর পাবো, শুধু দাগ নম্বর দিয়ে চলে আসলাম তাহলেই কি আমি নম্বর পাবো, না, সেটা কিন্তু কখনো নয়। বলছে যদি স্টেপ দুটো একটা স্টেপ সে করার চেষ্টা করে তাহলে তাকে নম্বর দিতে হবে, নতুবা কিন্তু নয়। অর্থাৎ আমি শুধু পাতিয়ে দিয়ে চলে আসলাম, আমি শুধু দাগ নম্বর দিয়ে চলে আসলাম, তাহলে কিন্তু তুমি নম্বর পাবে না। এটা কিন্তু মূল কথা, এটাই কিন্তু সত্য কথা। যারা পরীক্ষার এক্সামিনার, যারা খাতা দেখবেন তাদের সঙ্গে কথা বলেই কিন্তু তোমাদেরকে শেয়ার করছি। অর্থাৎ শুধুমাত্র দাগ নম্বর দিয়ে চলে আসলাম বলে আমি নম্বর পেয়ে যাব সেটা নয়, শুধুমাত্র প্রশ্নটা যেমন ছিল বসিয়ে দিয়ে আমি চলে এসেছি নম্বর পেয়ে যাব সেটাও কিন্তু নয়। আমাকে একটা দুটো স্টেপ করার চেষ্টা করতে হবে। শিক্ষক মশাই দেখবেন, যিনি খাতা দেখবেন তিনি বুঝবেন যে না ছেলেটি বা মেয়েটি অঙ্ক করার চেষ্টা করেছে, তখনই কিন্তু তুমি নম্বর পাবে, নতুবা কিন্তু নম্বর পাবে না। এটাই হলো মূল কথা। এবার তাহলে কি আমাদের ন্যূনতম কত পাওয়ার দরকার ছিল? এগারো। এবার মনে করলাম ওই যে সত্য মিথ্যা যেটা রয়েছে সেটা করার চেষ্টা সবাই করেছে বা লিখে এসছে সত্য বা মিথ্যা আন্দাজে যায় কিছু একটা হবে, সেক্ষেত্রে তারা এক মার্ক এক্সট্রা পাবে। আর যদি কেউ মধ্যমাটা প্র্যাকটিস করে থাকে বা দুটো একটা লাইন করে থাকে তাহলে সে এক্সট্রা আরও চার মার্ক পাবে। তাহলে এই যে পাঁচ মার্ক, মোট one plus four equal to এই যে ফাইভ মার্ক কিন্তু অঙ্কে তার এক্সট্রা মিলবে।
যদি সে এই সংখ্যাগুরু মানের এইটা আর এই মধ্যমার এই অঙ্কটা একটুখানি করে আসে। তাহলে এই পাঁচ যদি তার এক্সট্রা পাওয়া যায়, তাহলে দেখো তো আমার আগে ন্যূনতম মার্ক ছিল কত, এগারো, তার থেকে যদি আমি পাঁচ মাইনাস করে দিই তাহলে কত মার্ক চলে এলো, ছয়। তাহলে অঙ্কে যদি কেউ সিক্স মার্ক পায় এবং প্রজেক্টে যদি কেউ দশ মার্ক পায় তাহলেই কিন্তু এবছর তার পাস মার্ক হয়ে যাবে, কারণ এই ছয়ের সঙ্গে আরও পাঁচ মার্ক তার যোগ হবে অঙ্কের ভুলের জন্য এগারো মার্ক, আরও প্লাস চার মার্ক তার যুক্ত হবে গ্রেস মার্ক হিসেবে হবার কথা। মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায়। এই পনেরো আর প্রজেক্টের দশ, এই মিলে হয়ে গেল তার পঁচিশ। তাহলে বোঝা গেল বিষয়টা কি বললাম, এই যে এগারো বারো বা তেরো এই মার্কসটা যদি কেউ পায় বা যারা এই দুটো অঙ্ক টাচ করেছে তারা যদি কেউ অঙ্কে ছয় সাত বা আট মার্ক পায় তাহলে তাকে আটকানো এবার কিন্তু দুরহ, অর্থাৎ সে কিন্তু পাশ করবে। তাহলে এবার অঙ্কে যদি কেউ এই দুটো অঙ্ক টাচ করে আসে তাহলে তাকে ন্যূনতম কত পেলে পাশ হবে তোমরাই কমেন্টে জানাবে। আশা করি বিষয়টা তোমাদের বোঝাতে পারলাম এবং যারা অঙ্ক নিয়ে টেনশন করছিলে আশা করি আজকের এই ভিডিওটা পরিষ্কার করে বোঝার পর এই টেনশনটা তোমাদের ভেতর থেকে দূর হয়েছে। তবে হ্যাঁ, একটাই শর্ত, অঙ্কটা কিন্তু করে আসতে হবে দুটো একটা লাইন। যদি না করে আসো তাহলে যে সিস্টেম আমি বলেছি এই এগারো বারো তেরো এই নম্বরটাই কিন্তু তোমাকে পেতে হবে। বোঝা গেল কি বললাম? এটুকুই কথা, এটুকুই শেয়ার করলাম, পরিষ্কার পরিচ্ছন্নভাবে বোঝানোর চেষ্টা করলাম মাত্র। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, বিভিন্ন সময় কাজে লাগবে, বিভিন্ন তথ্য তোমাদের সামনে শেয়ার করব যা হয়তো বা অন্য কেউ তোমাদের বলবে না। ধন্যবাদ।